আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতো আজকে আমি ইন্ডিয়ান ভিসা নিয়ে আপনাদের আরেকটা আপডেট দিব। আমরা সবাই ভিসা আবেদন করতেছি, অনেকের ভিসা হচ্ছে, অনেকের হচ্ছে না, কারণ স্বল্প পরিসরে ইন্ডিয়ান সরকার বাংলাদেশিদের ভিসা দিচ্ছে, সেটা হচ্ছে মেডিকেল ভিসা এবং জরুরি ভিত্তিতে কিছু ভিসা। তো এর মাঝে আপনার ভিসা আবেদন কেন প্রত্যাখ্যান হতে পারে, বাতিল হতে পারে, এই কারণগুলো কিন্তু ইন্ডিয়ান হাই কমিশনার প্রণয় ভার্মা কিংবা ইন্ডিয়ান হাই কমিশন জানিয়ে দিছে। তো আজকে আমি সেটাই শেয়ার করব। তো চলুন বিষয়টা জেনে নিই। এই যে আমার সামনেই দেখতে পাচ্ছেন, আপনার ভিসার আবেদন প্রত্যাখ্যান হতে পারে যদি আপনি নিচের কাজগুলো করেন। কি কি কাজ আমরা জেনে নিব। এক, জীবনের জন্য হুমকি স্বরূপ কোনো রোগে ভুগলে। দুই, মানসিক রোগে ভুগলে এবং চিকিৎসা ব্যতীত অন্য কোনো উদ্দেশ্যে ভারত ভ্রমণ করলে। তিন, নিজে মাদকাসক্ত বা মাদক পাচার করলে। চার, অপরাধী বা কোনো দেশে কোনো অপরাধের অভিযোগে অভিযুক্ত হয়ে থাকলে। পাঁচ, কোনো দেশ হতে দ্বীপান্তরিত বা বহিষ্কৃত হয়ে থাকলে। ছয়, অপর্যাপ্ত অসম্পূর্ণ মিথ্যা কাগজপত্র দিয়ে থাকলে। সাত, অবৈধ ভ্রমণ নথির অধিকার হয়ে থাকলে। আট, প্রাসঙ্গিক কোনো তথ্য গোপন করলে। এই নিচের কাজগুলো যদি আপনি করেন তাহলে আপনার ভিসা বাতিল হবে, ভিসা আবেদনও বাতিল হবে। সেটা আপনি মেডিকেল ভিসা নিতে গেলেও বাতিল হবে, মেডিকেল অ্যাটেন্ডেন্স ভিসা নিতে গেলেও বাতিল হবে, এন্ট্রি ভিসা নিতে গেলেও বাতিল হবে। তাই যারা ভারতে যাবেন অবশ্যই এই বিষয়গুলো লক্ষ্য রাখবেন। যদি এই বিষয়গুলো আপনি লক্ষ্য রেখে সঠিকভাবে আবেদন করেন, সঠিকভাবে ডকুমেন্টস সাবমিট করেন, তাহলে কখনোই আপনার ভিসা আবেদন বাতিল হবে না। তো আজকের মতো এখানে ভিডিও শেষ করব। যদি ভালো লাগে এই ভিডিওটাকে একটা লাইক দিবেন, শেয়ার দিবেন, অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন নেক্সটে কোন ধরনের ভিডিও চান। আর আরেকটা অনুরোধ আপনাদের কাছে, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।